Assamer মুক্তিকামী জনতার সংগ্রাম সফল হোক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সালাউদ্দিন মোহাম্মদ ফারুক, পাঠচক্রে আপনাদের স্বাগতম। পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে Bangladesh এ ভারতের Seven Sisters নিয়ে আলোচনা তুঙ্গে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করার ঠিক দুদিন আগে ভারতীয় টিভি চ্যানেল এনটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন, আপনি যদি Bangladesh কে অস্থিতিশীল করে তোলেন, তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু Bangladesh এর বাইরেও মিয়ানমার, পশ্চিমবঙ্গ, Seven Sisters সর্বত্রই অগ্ন্যুৎপাতের মতো ছড়িয়ে পড়বে। তার এরূপ উক্তির পর দীর্ঘদিন যাবৎ ভারতের দাদাগিরিতে অতিষ্ঠ হয়ে ওঠা Bangladesh এর জনগণ দ্বিগুণ উৎসাহ নিয়ে Seven Sisters নিয়ে মেতে ওঠে। যদিও ভারত Bangladesh এর জনগণের নিকট এই Seven Sisters রাজ্যগুলোতে অশান্তির বিষয় একেবারে নতুন কিছু নয় এবং Bangladesh এর জনগণ তাদের স্বাধীনতার ডাক সম্বন্ধেও যথেষ্ট সচেতন। তবে পাঁচ আগস্টের পর থেকে বিশেষভাবে অনলাইন বিষয়টি দৈনন্দিন আলোচনার বিষয়ে পরিণত হয়। তাছাড়া Assamer shadhinota kami সশস্ত্র সংগঠন আলফা এবং এর নেতা Anupchetia Bangladesh এর জনগণের কাছে অনেক আগে থেকেই বহুল পরিচিত। কিছুদিন আগেও Bangladesh এ আকস্মিক বন্যার পর থেকে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে শত শত ছাত্রকে স্লোগান দিতে শোনা গিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে Seven Sisters থাকবে না রে। সেই দৃশ্যের ভিডিও প্রবল বেগে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছিল ভারতেও। তথাকথিত সেভেন সিস্টার্সের ভারতের সাথে থাকা না থাকার প্রশ্নে Bangladesh এর যে একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে, সম্ভবত সেই ইঙ্গিতই প্রচ্ছন্ন ছিল শিক্ষার্থীদের এই স্লোগান। Bangladesh এর নিরাপত্তা বিশ্লেষকরাও বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন। ভারতে সাড়ে চার বছর আগে বিতর্কিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে যখন প্রতিবাদ তুঙ্গে, তখন Sharjeel Imam নামে এক তরুণ অ্যাক্টিভিস্ট এক জনসভায় বলেছিলেন, ভারতের শিলি শিলিগুড়ি করিডোর তথা চিকেনস নেক অবরোধ করে Assam কে পাকাপাকিভাবে দেশ থেকে বিচ্ছিন্ন করে দিলেই সরকার তাদের দাবি মানতে বাধ্য হবে।
মুম্বাই আইআইটি ও দিল্লির জেএনইউ এর সাবেক ছাত্র মেধাবী Sharjeel Imam এর সেই ভাষণের ভিডিও ভাইরাল হয়, যার জেরে দেশদ্রোহের অভিযোগে তাকে পরে জেলেও যেতে হয়, আর সেই কারাবাস থেকে তিনি আজও মুক্তি পাননি। সুপ্রিয় দর্শক, Assam সহ ভারত প্রজাতন্ত্রের বিভিন্ন রাজ্যের জনগণের স্বাধিকার আন্দোলনের নেপথ্যের কারণ নিয়ে আজ আলোচনা করব। সেভেন সিস্টার্সের এই রাজ্যগুলোর স্বাধীনতার দাবির পিছনে বিভিন্ন কারণ থাকলেও কিছু কিছু বিষয় অভিন্ন, যেমন কেন্দ্রের বৈষম্যমূলক নীতি ও শোষণ থেকে মুক্তি। Assam এর জনগণ কেন্দ্রের শোষণ থেকে মুক্তি লাভ এবং নৃতাত্ত্বিক জাতীয় পরিচিতির ভিত্তিতে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই সংগ্রামরত। অধিকাংশ মঙ্গোলীয় বংশোদ্ভূত আসামীয় জনগণ ছাড়াও মিজো, নাগা এবং খাসিরাও হিন্দু জাত্যাধিপত্য থেকে মুক্তি লাভের জন্য লড়াই করে যাচ্ছে। তাদের ন্যায্য দাবির বিষয় নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকার বিবেচনা করতে কোনোরূপ আগ্রহ তো দেখাই না, বরং আন্দোলনকে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী কর্মকাণ্ড বলে সর্বশক্তি দিয়ে দমন করে যাচ্ছে। প্রকৃতপক্ষে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে চলমান বিচ্ছিন্নতাবাদী আন্দোলনসমূহ কোনো বিচ্ছিন্ন ঘটনা বা হঠাৎ করে তৈরি হওয়া কোনো বিষয় নয়, বরং এসবের পেছনে রয়েছে সুদীর্ঘকালের আধিপত্যবাদী শোষণ, অবদমন এবং ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে পরিচালিত সংগ্রামের ইতিহাস। Mizoram এর দুবারের মুখ্যমন্ত্রী মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা Joramthanga বছর দুয়েক আগে এই প্রতিবেদককে এক সাক্ষাৎকারে বলেছিলেন, Bangladesh এর সাহায্য না পেলে তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সাফল্যের মুখ দেখত না এবং Mizoram একটি পৃথক রাজ্য হিসাবেও হয়তো আত্মপ্রকাশ করতে পারত না। আসলে মিজো ন্যাশনাল ফ্রন্টের বিদ্রোহীরা ষাটের দশকের শেষে প্রায় তাদের জন্মলগ্ন থেকেই Bangladesh তথা তখনকার পূর্ব পাকিস্তানের ভূখণ্ডে আশ্রয় পেয়েছিলেন, যা অব্যাহত ছিল প্রায় দীর্ঘ দু দশক ধরে। এমএনএফ এর নেতা Laldenga পূর্ব পাকিস্তান সরকারের আতিথেয়তায় ঢাকার লালমাটিয়া এলাকাতে একটি বাড়িতেই থাকতেন। আর এই গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরগুলো ছিল পার্বত্য চট্টগ্রামের সাজেক ভ্যালি ও তার আশেপাশের এলাকায়।
তখনকার তরুণ Joramthanga ছিলেন সুপ্রিম কমান্ডার Laldenga র বিশ্বস্ত অনুচর ও ছায়াসঙ্গী। উনিশশো সাতাশিতে ভারতে মিজো শান্তি চুক্তির মাধ্যমে পৃথক Mizoram গঠনের পথ প্রশস্ত হওয়ার আগে পর্যন্ত তিনি ও তার বহু সতীর্থ জীবনের বেশিটা সময় Bangladesh এই কাটিয়েছিলেন। একই কথা খাটে Assam এর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার Paresh Barua, Anupchetia বা অরবিন্দ রাজখোয়ার মতো নেতাদের অনেকের ক্ষেত্রেই। তাদের সশস্ত্র আন্দোলনের অনেকটা সময় তারা ছিলেন Bangladesh এর মাটিতে। ত্রিপুরার সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এল এল এফ টি কিংবা ত্রিপুরা ন্যাশনাল ভলান্টিয়ার্সের নেতা বিজয় কুমার রাংখল সহ অন্যান্য সদস্যরাও অনেকেই Bangladesh এর মাটিতে আশ্রয় নিয়েছিলেন এবং তারা Bangladesh এ থেকেই তাদের কর্মকাণ্ড পরিচালনা করেছিলেন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় থাকাকালীন উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই ও দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত Bangladesh সরকার কখনোই Bangladesh এর মাটিতে এই সব গোষ্ঠীগুলির অস্তিত্ব স্বীকার করেনি। আর এই ইস্যুটিও ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে চরম তিক্ততার জন্ম দিয়েছিল। কিন্তু দুই হাজার নয়ে শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় মেয়াদে সেভেন সিস্টার্সের রাজনৈতিক পরিস্থিতিতে একটা নাটকীয় পরিবর্তন ঘটে। তথাকথিত জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে শেখ হাসিনা সরকার একের পর এক বিচ্ছিন্নতাবাদী নেতাকে গোপনে বা প্রকাশ্যে ভারতের হাতে তুলে দিতে থাকে। Bangladesh এর মাটিতে এই সব গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরও একে একে বন্ধ হতে থাকে। সুপ্রিয় দর্শক, আমি আজ সুনির্দিষ্ট করে Assam এর স্বাধীনতা আন্দোলনের সুনির্দিষ্ট কারণসমূহ নিয়ে আলোচনা করব। যারাই উপমহাদেশের ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে Assam ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয় আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে। এই রাজ্যটি মূলত চা, রেশম, পেট্রোলিয়াম এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দে এই অঞ্চলের পরিচিতি ছিল কামরূপ নামে। এই অঞ্চলে আহোম সাম্রাজ্য, যা বারোশো আঠাশ থেকে আঠারোশো ছাব্বিশ পর্যন্ত বিস্তৃত ছিল, তা প্রতিষ্ঠিত হওয়ার পরে এই রাজ্য Assam নামে পরিচিত হয়।
সতেরোশো থেকে আঠারোশো শতকের মধ্যে লেখা কালিকা পুরাণ অনুসারে Assam এর প্রাচীনতম শাসকের শাসক ছিলেন মহিরন্দ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই Assam সহ পুরো উত্তর পূর্ব ভারতে অর্থনৈতিক সমস্যা প্রকট হতে শুরু করে, যার ফলে এই অঞ্চলে সার্বভৌমত্ব দাবি করে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি সক্রিয় হয়ে ওঠে। উনিশশো একষট্টি সালে Assam এর মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিহার নেতৃত্বাধীন কংগ্রেস পরিচালিত Assam সরকার বিধানসভায় একটি বিল পাশ করে, যার মাধ্যমে পুরো রাজ্যে একমাত্র সরকারি ভাষা হিসেবে অসমীয়কে স্বীকৃতি দেওয়া হয়। এর প্রতিবাদে দক্ষিণ Assam এর কাছাড় জেলার বাঙালিরা ভাষা আন্দোলন শুরু করেন। উনিশশো একষট্টি সালের উনিশে মে তারিখে এই ভাষা আন্দোলন চলাকালীন সময়ে আধা সামরিক বাহিনীর গুলিতে এগারো জন আন্দোলনকারীর মৃত্যু হয়। এরপরে চাপের মুখে ভাষা বিলটি প্রত্যাহার করা হয়। বিংশ শতাব্দীর সত্তর দশকের পর থেকে Assam এ বিভিন্ন সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যথা আলফা এবং National Democratic Front of Bodoland ইত্যাদি জন্ম নেয়। জাতীয় পরিচয় ও শোষণ থেকে মুক্তির সংগ্রামে আলফার ভূমিকা। নাগা, মিজো সহ Assam এর বিদ্রোহী দল আলফার সশস্ত্র সংগ্রামের অন্তর্নিহিত কারণ সম্বন্ধে বিশদভাবে ব্যাখ্যা দিতে গিয়ে Confronting the State গ্রন্থে গৌহাটি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক অধ্যাপক এবং coordinator of peace Nani Gopal Mehta উল্লেখ করেন। এই গ্রন্থটি Confronting the State ভারতের উত্তর পূর্ব অঞ্চলে পরিচালিত সশস্ত্র বিদ্রোহীদের বিদ্রোহীদের অধিকাংশই মঙ্গোলীয় বংশোদ্ভূত। এই বিদ্রোহ তাদের প্রতি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করার একটি ভাষা। ননীগোপাল মেহতা লিখেন, অসমীয় জনগণের চেতনার গভীরে বদ্ধমূল একটি চাপা ক্ষোভের একটি চিন্তাধারার প্রতিনিধিত্ব করে ULFA. All Assam Students Union AASU এবং Assam গণপরিষদের এজিপি পতনের পর নয়াদিল্লির বিরুদ্ধে আলফাই শেষ ভরসা। আলফা যে সকল দাবি আদায়ে সংগ্রামরত, সে সকল Assam এর জনসাধারণেরই দাবি। Assam এর জন্য একটি স্বতন্ত্র কণ্ঠ এবং পরিচয়ের দাবি আদায়ের আন্দোলনে আলফাই কেন্দ্রবিন্দু। এই আন্দোলন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে Assam এর জনগণের জন্য স্বতন্ত্র পরিচয় প্রতিষ্ঠার সংগ্রামের অংশ।
তাদের দাবি, Assam এ প্রাপ্ত অপরিশোধিত তেল, উৎপাদিত কাঠ, চা, জমি এবং বনের মতো বিশাল প্রাকৃতিক সম্পদের উপর স্বীয় অধিকার প্রতিষ্ঠার দাবি। এমনকি ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্মলগ্ন থেকেই এরূপ দাবির সপক্ষে আন্দোলন দানা বেঁধে উঠছিল। ওই সময়ে Assam প্রদেশের ভবিষ্যৎ রূপরেখা নিয়ে একটি স্বতন্ত্র জাতিরাষ্ট্র অথবা স্বায়ত্তশাসিত ও স্বনির্ভর রাজ্য, এই দুই ধারণা নিয়ে মতবিভেদ দেখা দেয়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঁচাশি পর্যন্ত চলমান দ্বিতীয় পর্যায়ের সংঘাতকে Assam এর জনগণের ভাষা, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং জাতীয় পরিচয় রক্ষার চেষ্টা হিসেবে গণ্য করা যায়। গান্ধী ভিন্ন ভারতের স্বাধিকার আন্দোলনের কতিপয় নেতা এবং অন্যান্য কোনো কোনো ব্যক্তিবর্গ ক্ষমতা হস্তগতের বিষয় নিয়ে এত বেশি ব্যস্ত ছিলেন যে অত্র অঞ্চলের বিশেষ গুরুত্বপূর্ণ অনেক বিষয়ের দিকে ভ্রুক্ষেপই করেননি। ভারতের স্বাধীনতা আন্দোলনের শুরুর সময় থেকেই বিশেষভাবে Assam এর খনিজ তেল উত্তোলনের বিষয়ে কেন্দ্রের ক্রমাগত বৈষম্যমূলক নীতির প্রয়োগ পরিলক্ষিত হয়। তেল সম্পদের ন্যায্য অধিকার পাওয়ার লক্ষ্যে সকল রাজনৈতিক দলের সমর্থনে Assam এ তেল পরিশোধনাগার আন্দোলন শুরু হয়। যদিও Assam এ অপরিশোধিত তেলের উৎপাদন ক্রমশ বৃদ্ধি পেতে থাকে, সেখানে কোনো তেল পরিশোধনাগার স্থাপনে ভারত সরকারের কোনো আগ্রহ ছিল না। কেন্দ্রীয় সরকারের অনীহার বিষয়ে উপলব্ধি করতে পেরে উনিশশো সাতান্ন সনে Assam এর জনগণ সম্প্রদায়, ভাষা এবং রাজনৈতিক মতাদর্শ ভেদাভেদে Assam এ একটি বৃহৎ তেল পরিশোধনাগার স্থাপনের দাবিতে আন্দোলন শুরু করেন। Assam ভারতের সর্ববৃহৎ চা, তেল, কাঠ এবং বনজ সামগ্রী উৎপাদক হওয়া সত্ত্বেও রাষ্ট্রের সবচাইতে দরিদ্র এবং শিল্পে পশ্চাৎগামী প্রদেশ রয়ে যায়। Assam আন্দোলনই পরবর্তীতে আলফা কর্তৃক স্বাধীন Assam এর আন্দোলন বিস্তারের ভিত্তি স্থাপন করে। অনেক লেখক এবং ইতিহাসবিদই স্বাধীনতা উত্তর ভারতে এই আন্দোলনকে সর্ববৃহৎ গণ আন্দোলন বলে গণ্য করেন। Assam এর সংখ্যাগরিষ্ঠ জনতার জন্য এই আন্দোলন ছিল তাদের কৃষ্টি ও নৃতাত্ত্বিক পরিচিতি রক্ষার সংগ্রাম এবং Assam এ সংগঠিত পূর্ববর্তী অন্য সকল বিচ্ছিন্নতাবাদী চেতনার সমষ্টি।
প্রকৃতপক্ষে Assam কখনোই ভারতের অংশ ছিল না। এমনকি মুঘল সম্রাটগণও Assam কে ভারতের সাথে সংযুক্ত করতে সক্ষম হন নাই। বিচ্ছিন্নতাবাদের চেতনা Assam এর অভিজাত সমাজের একাংশের মনে অপরিস্ফুটভাবে হলেও বিরাজ করত। অধিকাংশ সময়ই এই চেতনা সুপ্ত থেকে গেলেও বিশেষ পরিবেশে প্রকাশ পেত। এখানে উল্লেখ করা যায় যে অসমীয়দের মধ্যে বিচ্ছিন্নতাবাদী চেতনা প্রকাশ পায় বিভিন্ন আঞ্চলিক আন্দোলনের মাধ্যমে, যেমন উনিশশো ষাট সনের ভাষা আন্দোলনে, উনিশশো সাতষট্টি সনের তেল পরিশোধনাগার আন্দোলনে। এই সকল আন্দোলনের পথ ধরে আলফা সংগঠিত হতে থাকে। যে বিষয়টি প্রাথমিকভাবে Assam এ জাতীয় চেতনার উন্মেষ ঘটায় তা ছিল তাদের ভাষা আন্দোলন। ওই সময় Bangladesh এর মতোই অসমীয়দের জাতীয় চেতনার উন্মেষে ভাষা আন্দোলন আন্দোলন ছিল সর্বাধিক গুরুত্বপূর্ণ। Case of the Great Assamese People and Their Homeland Assam নামে এক স্মারকলিপিতে নয় জুন উনিশশো ছিচল্লিশে নয়াদিল্লির All India Congress Working Committee এবং অল India কংগ্রেস কমিটির সদস্যদের বরাবর Assam জাতীয় মহাসভার পক্ষ থেকে অসমীয়দের অস্তিত্ব রক্ষাকল্পে আত্মরক্ষী বাহিনী নামে একটি শক্তিশালী অসমীয় স্বেচ্ছাসেবক সেনাদল গঠনের পরিকল্পনা বিষয় উত্থাপন করা হয়। মজার বিষয় হিসেবে মনে রাখা যায় যে এরূপ পৃথক পরিচিতির দাবিতে ধীরে ধীরে স্বাধীন ও সার্বভৌম Assam এর ধারণা জন্ম দিতে থাকে। এমনকি ভারতের স্বাধীনতা লাভের পরও এমন ধারণা প্রবলভাবে অসমীয়দের আন্দোলিত করে। জানুয়ারি উনিশশো আটচল্লিশ সনে কামরূপ জাতীয় মহাসভার সভাপতি দৃঢ়ভাবে ঘোষণা করেন যে Assam ভারত ইউনিয়ন থেকে বাহির হয়ে বার্মা বা অন্য দেশের মতো স্বাধীন দেশ হতে পারে। এছাড়াও উক্ত মহাসভার একদল সংগ্রামী সদস্য শিলং টাইমসের সম্পাদকের নিকট এক পত্রে এমন অভিমত প্রকাশ করে যে Assam এর সার্বভৌমত্বের দাবি যেমন অতীতেও ন্যায্য ছিল, ভবিষ্যতেও ন্যায্য থাকবে। অভিজাত আসামীয়গণ দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে কেন্দ্র Assam থেকে অত্যাধিক রাজস্ব আদায় করে নেয়, অথচ Assam চা, তেল, পাট থেকে প্রাপ্ত শুল্কের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে। Assam এর অভিজাত শ্রেণী কেন্দ্র এবং Assam এর মধ্যকার বর্তমান আর্থিক সমন্বয় নিয়ে ভীষণ অসন্তুষ্ট এবং এই সমন্বয়কে অযৌক্তিক ও অবৈজ্ঞানিক হিসাবে আখ্যায়িত করে বলেন, কেন্দ্রে এই ব্যবস্থার মাধ্যমে Assam কে অর্থনৈতিকভাবে শোষণ করছে। তাই শুধুমাত্র রাষ্ট্রীয় স্বাধীনতা লাভের মাধ্যমেই Assam এর এই অর্থনৈতিক পশ্চাৎপদতা দূর করা সম্ভব বলে তারা বদ্ধমূল ধারণা পোষণ করেন। এছাড়াও তারা মনে করেন, যতদিন Assam ভারতের অংশ হিসাবে থাকবে ততদিন পর্যন্ত জাতীয় সরকারের ধোঁয়াটে পর্দার নিচে কেন্দ্রের অর্থনৈতিক নিয়ন্ত্রণ থাকবে। অপরিশোধিত তেলের রাজস্ব বৃদ্ধির অসমীয়দের পুনঃ পুনঃ দাবি দাবির বিপক্ষে কেন্দ্র কখনোই আন্তরিকভাবে অথবা যথাসময়ে সাড়া দেয়নি। একই কথা খাটে প্রাকৃতিক গ্যাসের ব্যাপারে। Assam এ গড়ে প্রতিদিন পঞ্চাশ মিলিয়ন কিউবিক ফুট প্রাকৃতিক গ্যাস উত্তোলন করা হয়। পেট্রোলিয়াম এবং গ্যাস সিলিন্ডারের সংকটময় পরিস্থিতির বর্ণনা দিতে গিয়ে প্রফেসর হুসাইন বলেন, এটা খুবই দুঃখজনক যে যদিও Assam এ প্রচুর পরিমাণে পেট্রোলিয়াম এবং গ্যাস উত্তোলন করা হয়, তথাপি কেরোসিন এবং গ্যাসের জন্য লম্বা লাইন দিয়ে অপেক্ষা করতে হয়। তিনি আরও বলেন, অদ্যাবধি উপনিবেশিক কায়দায় ভারতীয় শোষণ অসমীয়দের গভীরভাবে মর্মাহত করে। পাকিস্তানের আইএসআই অথবা ডিজিএফআই এর সাথে আলফার সম্পৃক্ততা শুধুমাত্র তাদের কৌশলগত অস্তিত্ব রক্ষার উপায় বলে তারা দাবি করে। অভিজাত শ্রেণী ছাড়া বিভিন্ন উপজাতি সংগঠনও Assam এর স্বাধীনতার দাবি নিয়ে আন্দোলনে যোগ দেয়। এই সকল সংগঠন যেমন নাগা, মিজো, এমনকি খাসিরাও হিন্দু জাতাধিপত্যের বিষয়ে উদ্বিগ্ন ছিল এবং স্বাধীন Assam এর অংশ থেকেই হোক বা বাহির থেকে হোক নিজেদের জন্য স্বতন্ত্র আবাসভূমি দাবি করে। এমনকি সংযুক্ত মিজো ফ্রিডম পার্টি সকল মিজো অধ্যুষিত এলাকাকে ভারত থেকে বিচ্ছিন্ন করে বার্মার সাথে সংযুক্ত করার দাবি নিয়ে আন্দোলনে নামে। যে কোনো মুক্তমনা অধিকার সম্বন্ধে সচেতন স্বাধীনতাপ্রিয় ব্যক্তি Assam এর জনগণের স্বাধিকার আন্দোলনের সাফল্য কামনা করবে। ঐতিহাসিক ঘটনাবলী প্রমাণ করে যে Bangladesh তথা তৎকালীন পূর্ব পাকিস্তানিদের স্বাধিকারের দাবির সাথে Assam এর জনগণের দাবির মধ্যে আদৌ কোনো পার্থক্য নেই। Bangladesh এর মুক্তিযোদ্ধাদের যেমন পাকিস্তান হানাদার বাহিনী বিচ্ছিন্নতাবাদী দুষ্কৃতিকারী বা বর্তমানে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীর সমার্থক হিসেবে গণ্য করত, তেমনি Assam এর মুক্তিকামী সশস্ত্র বিপ্লবীদেরও ভারতের কেন্দ্রীয় সরকার বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী হিসাবে গণ্য করে।
দুঃখজনক হলেও সত্যি যে ভারতের আজ্ঞাবহ শেখ হাসিনা Bangladesh এ আশ্রয় নেওয়া Anupchetia সহ অনেক স্বাধীনতাকামী যোদ্ধাকে ভারতের হাতে তুলে দেয়। অথচ Assam এর স্বাধীনতা যুদ্ধের সাথে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের মধ্যে বিশেষ মিল থাকা সত্ত্বেও দ্বৈত নীতির অনুসারী হাসিনা প্রভুর আদেশ পালন করে এই স্বাধীনতাকামী যোদ্ধাকে ভারতের হাতে তুলে দেয়। বিষয়টা যেন উনিশশো একাত্তরে ভারত সরকার Bangladesh এর মুক্তিযোদ্ধাদের আটক করে পাকিস্তান সরকারের হাতে তুলে দেওয়ার মতো। উনিশশো উনআশি সালে সাতই এপ্রিল শিবসাগরে রংঘরের সামনে Paresh Barua, অরবিন্দ রাজখোয়া, ভীমকান্ত বুড়ো গোহাইদের সঙ্গে মিলে তিনি United Liberation Front of Assam বা আলফার জন্ম দেন। অনুপ, সুনীল বড়ুয়া সহ বিভিন্ন নাম নিয়ে পালিয়ে বেড়ানো অনুপ Bangladesh এ ভাইজান ও আহমেদ নামেও পরিচিত ছিলেন। হত্যা, অপহরণ, ডাকাতির বিভিন্ন মামলার অভিযুক্ত অনুপকে উনিশশো একানব্বই সালে প্রথমবার গ্রেফতার করে Assam পুলিশ। কিন্তু তদানীন্তন মুখ্যমন্ত্রী হিতেশ্বর শইকিয়ার হস্তক্ষেপে তিনি মুক্তি পান। এরপরেই দেশ ছাড়েন তিনি। পাকিস্তান সহ বিভিন্ন দেশে গিয়ে অর্থ ও অস্ত্র সংগ্রহ করা অনুপকে উনিশশো সাতানব্বই সালের একুশে ডিসেম্বর ঢাকায় গ্রেপ্তার করে Bangladesh পুলিশ। ভুয়ো পাসপোর্ট নিয়ে দেশে ঢোকা, ষোলোটি দেশের মুদ্রা বহন করা এবং বেআইনি অস্ত্র সঙ্গে রাখার তিনটি অভিযোগে আদালত তাকে সাত বছর কারাদণ্ড দেয়। দুই হাজার তিন সালে চেটিয়া ঢাকা হাইকোর্টে আবেদন জানান তার প্রাণের ভয় রয়েছে, জেল থেকে বেরোলেই ভারতীয় গোয়েন্দারা তাকে হত্যা করতে পারে, তাই তিনি কারাগারেই থাকতে চান। হাইকোর্টে চেটিয়া নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দেয় Bangladesh সরকারকে। তাই কারাবাসের মেয়াদ ফুরানোর পরেও নিরাপদ হেফাজতে তাকে জেলেই রেখে দেয় Bangladesh সরকার। দিল্লি আর্জি সত্ত্বেও দেশে ফেরানো হয় না। পরিস্থিতি বদলায় শেখ হাসিনা ক্ষমতা আসার পরে। Bangladesh থেকে আলফার সব ঘাঁটি তিনি ভেঙে দেন। উনিশশো নয় সালে অবিভক্ত আলফার সভাপতি অরবিন্দ রাজখোয়া, তার স্ত্রী তথা মহিলা বাহিনীর প্রধান কাবেরী কাছারি রাজখোয়া, অর্থ সচিব চিত্রবন হাজরিকা, সংস্কৃতি সচিব প্রণতি ডেকা ও বিদেশ সচিব শশধর চৌধুরীকে ঢাকা থেকে আটক করে ভারতের হাতে তুলে দেওয়া হয়। দুই হাজার এগারো সালে আলফার আরও তিন নেতাকে ভারত পুশব্যাক করে Bangladesh.
দীর্ঘ কূটনৈতিক টালবাহানার পরে Bangladesh এর কারাগারে আঠারো বছর আটকা কাটানোর পরে বারো নভেম্বর দুই হাজার পনেরো ঢাকা কাশিমপুর কারাগার থেকে বা বার করে ভারতীয় দূতাবাসের হাতে তুলে দেওয়া হয় এক সময় Assam কাঁপানো জঙ্গি সংগঠন আলফার সাধারণ সম্পাদক গোলাপ বড়ুয়া ওরফে অনুপ চেটিয়াকে। তা সত্ত্বেও Assam এবং Seven Sisters রাজ্যসমূহের স্বাধীনতার আন্দোলনে Bangladesh এর জনগণের সমর্থন অটুট থাকবে, কারণ Bangladesh এর জনগণের দীর্ঘ সংগ্রামের ঐতিহ্যের সাথে স্বাধিকারের জন্য সংগ্রাম একটি অবিচ্ছেদ্য অংশ।